কাপড় পরার পরেও তাদের শরীরকে দেখতে পাওয়া যাবে, মানুষদেরকে আকর্ষণ করবে, পুরুষদেরকে যারা নিজের চেহারা দিয়ে আকর্ষণ করবে, এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না, পাবে না। নবীজি বলেছেন দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, দুই প্রকার মানুষ জাহান্নাম যাবে। বিশ্ব নবী বলছেন আমি তাদেরকে দেখিনি, মানে নবীজির জামানায় তারা ছিল না। ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবীজি বললেন শোনো, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এক শ্রেণী মহিলা যারা আল্লাহর জাহান্নাম যাবে। ওরা কারা? নবী বলেন তারা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, ওরা কাপড় পরবে এরপরও তারা ল্যাংটা, ওরা শাড়ি পরবে এরপরও তারা বিবস্ত্র। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আল্লাহ দেবে না, না পাবে না, মিলবে না। সবাই বলেন আমার সঙ্গে, কাপড় পরবে এরপর উলঙ্গ। এখন আপনি বলবেন হ্যাঁ না, কি 100টার মধ্যে 90টা মেয়ে, এদিকে দেখেন, শাড়ি পরে আছে, ব্লাউজ পরেছে, সয়া পরেছে, বাকি আর বললাম না। এই তিনটা পোশাক পরার পরে দেখবেন অধিকাংশ মেয়েদের প্যাট দেখতে পাওয়া যায়, পিঠ দেখতে পাওয়া। এরা হ্যাঁ না বলে না? কাপড় পরে আছে অথচ ওই মেয়েটার প্যাট তার দেবর দেখছে, ভাসুর দেখছে, পাড়ার লোক দেখছে, মেয়েটা শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, এরপরও তার প্যাট পিঠ দেখতে পাওয়া। সবাই বলুন যাচ্ছে কি যাচ্ছে না? তা আল্লাহ রসুল বললেন ওরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। এদিকে এদিকে এদিকে, কাপড় পরে আছে পিঠ দেখতে পাওয়া যায়, কাপড় পরে আছে প্যাট দেখতে পাওয়া যায়, তাহলে এই মেয়েটা উলঙ্গ। কি বলছেন, হলো কি হলো না? সবাই বলো হলো। কোন মেয়ে যদি শুধু শাড়ি পরে নামাজ পড়ে, বর্তমান বড় আলেমেরা বলছেন ওদের নামাজ হবে দিনটা নয় কার না। কেন হবে না? প্যাট পিঠ বের হয়ে আছে। আর একজন মমিনা মেয়ে, নামাজি মেয়ে, নামাজ অবস্থায় প্যাট পিঠ ঢাকতে হবে, এটা সতরের অন্তর্ভুক্ত। তাহলে এটা মেয়ে কাপড় পরার পরেও যদি ওর প্যাট পিঠ দেখতে পাওয়া যায়, তাহলে মেয়েটা জান্নাতে যাবে না জাহান্নাম যাবে?
এখন বলেন, এদিকে দেখুন, এখন বলেন, খুব ভালো করে বুঝার চেষ্টা করেন। আমি কোন এক জালসাতে বলেছি কথাটা যে প্যান্ট পিঠ ঢেকে রাখতে হবে। মেয়ে ছেলেদের ভিতরে কেউ বলছে যে মুলি সাহেব কান ধরে লিখছি আর শাড়ি কিনবো না, নাইটি কিনবো, ম্যাক্সি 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 বুঝেন তো, নাইটি বুঝেন তো, ওটা পুরো শরীর মোটামুটি বুরখার মতনই আর কি। তো আমাকে বলছে নাইটি পরবো, আমি বলছি খুব ভালো, নাইটি পরো, প্যাট ঢাকবে, পিঠ ঢাকবে, শরীর ঢাকবে, সব ঢাকবে, ভালো তো। আমার কথা ফতোয়া কার্যকর হয়ে গেছে, অধিকাংশ মেয়েরা নাইটি পরছে। পরের বছর আবার দাওয়াত করেছে, মসজিদের ইমাম বেচারা হাফেজ সাহেব, ও আমাকে এসে বলছে মুলি সাহেব আপনার ফতোয়া মাশাআল্লাহ খুব কার্যকর হয়েছে, কিন্তু দুঃখ আছে এক জায়গায়। দুঃখটা কি? যে মেয়েরা নাইটি পরে শরীর ঢাকাবার লিগে, ওই মেয়েরা আবার মাথায় ওড়না দেয় না, কোনো কাপড়ই দেয় না। আচ্ছা আপনারা বলুন, কোনো পার্থক্য আছে? সবাই বলুন, কোনো পার্থক্য আছে? অনেক মেয়ে দেখবেন শাড়ি পরেছে, ফুল হাতা ব্লাউজ পরেছে অথবা নাইটি পরেছে, কিন্তু মাথায় ছাতা, কোনো কাপড় থাকে না। আছে না নাই ভাই? আছে না নাই? আমার নবী বলেন, যারা কাপড় পরার পরেও তাদের শরীরকে দেখতে পাওয়া যাবে, মানুষদেরকে আকর্ষণ করবে, পুরুষদেরকে যারা নিজের চেহারা দিয়ে আকর্ষণ করবে, এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না, পাবে না। এজন্য নারী রে, তোমরা তোমাদের শরীরকে ডেকে নাও, তোমরা তোমাদের আবরু ইজ্জতকে ডেকে নাও। তুমি যদি তোমার শরীরকে দেখিয়ে বেড়াও, তুমি যদি তোমার শরীরকে প্রকাশ করে দাও, মরার পর আল্লাহ জাহান্নাম দেবে, ওতে তোমার বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।